কাছে আমরা তিলোত্তমার আত্মার শান্তি কামনার জন্যই সম্মিলিত হয়েছি সতীসংঘ এবং আমরা সবাই।
জয়গুরু। আমরা আজকে সবাই সমবেত হয়েছি এখানে এই তিলোত্তমার আত্মার শান্তির জন্যে। আমি মনে করি আজকে একটি জাতীয় বিপর্যয়ের দিন। যে মাতৃজাতি সমগ্র মনুষ্য জাতিকে জন্ম দিয়েছে, তারই আজকে তার এত অপমান, এটা আমাদের খুবই অত্যন্ত মর্মাহত হয়েছে আমরা তার জন্যে। আমরা সবসময় চাইছি আর যেন ভবিষ্যতে এই ঘটনা না ঘটে। আমরা চাই যেন এর একটা প্রকৃত বিহিত হয় এবং সব মায়েরা যারা উৎকণ্ঠিত হয়েছেন, ভীত হয়েছেন, তারা যেন আবার তাদের শান্তি ফিরে পান। আজকে আমরা বিশেষ অশান্তির মধ্যে আছি, তার থেকেই সেইখান থেকে নিবৃত্ত হওয়া এবং তার তিলোত্তমার আত্মার শান্তির জন্য আজ আমরা সবাই এখানে জড়ো হয়েছি। জয় সীতারাম, জয় গুরু।
দেখুন, আমরা আজকে শ্রী শ্রী ঠাকুরের পরম্পরা অনুযায়ী শ্রী শ্রী ঠাকুরের প্রার্থনা দিয়েই আমরা পরমেশ্বরের কাছে প্রার্থনা করতে চাইছি পরলোকগতা তিলোত্তমার আত্মার শান্তি প্রার্থনা। এটাই আমাদের আজকের উদ্দেশ্য।
সবাই চাইছে যারা অপরাধী তাদের চরমতম শাস্তি হোক, কিন্তু ঠাকুর প্রত্যেকের শুভ কামনা করতেন যে এদের সুমতি দিক। ঠাকুর চরমতম শাস্তি হচ্ছে সেটাই, যদি এদের শুভবুদ্ধি উদয় হয়, সে ভগবানের কৃপায়, সে গুরুদেবের কৃপায় যেন এদের প্রত্যেকের শুভবুদ্ধি উদয় হয়, এরা যেন বুঝতে পারে যে কাজগুলো করেছি, যে কাজগুলো আমরা করছি তা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত গর্হিত। আমরা যারা এই কাজগুলো করেছে তাদের ভেতরে উদয় হোক যে না, কখনো আর এরকম কাজ করব না। আমরা ভগবানের চরণাশ্রিত হয়ে আমাদের ভেতরে এই মাতৃজাতির প্রতি যে শ্রদ্ধা আমরা নিবেদন করতে পারি, ঠাকুরের চরণে এই প্রার্থনা করছি। জয় গুরু।